এই শোরুমের মালিক কই? গাড়ি কিনবো না আমার বন্ধু।
এই শোরুমের মালিক কই?
এই শোরুমের মালিক কই? গাড়ি কিনতে পাইছি।
আরে তোমরা গাড়ি কিনবা, তোমরা গাড়ি চালাইতে পারবা?
হ্যাঁ, চালাই দিবো ইনশাআল্লাহ। আমরা গাড়ি কিনতে আইছি আমার বন্ধু লেগা।
টিয়া দিয়া গাড়ি কিনবো, গাড়ি চালাই না চালাইতে গাড়ি।
ভাই, আমরা গার্জিয়ান লইন, গার্জিয়ান লইন।
ওই নাকি গার্জিয়ান লাগবে, গাড়ি কিনতে পাইছি না, আমরা টেকা কিনবো না গাড়ি?
এই কারণ গার্জিয়ান দিচ্ছিলেন কি? আপনি টিয়া গাড়ি
আমরা টেকা গাড়ি কিনতে আইছি।
টিয়া ছাড়াই কেমনে?
ভাই, এটি কি করতেছেন ভাই?
ভাই, আপনি টাকা না, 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 বান্ডিল কয়টা লাগবে? আপনি গাড়ি দিবেন, গাড়ি লও। বন্ধু পছন্দ করো, কোনটা লাগবে?
সবচেয়ে ভালো গাড়ি দেখ।
এই, এমনি সবচেয়ে ভালো গাড়ি।
ভাই, আমরা গার্জিয়ান জানে তো।
আরে গার্জিয়ান দিয়ে কেনেন, টিয়া দিয়ে গাড়ি কিনবো।
গার্জিয়ান লাগবে। টাকা দিয়ে গাড়ি নিবো, আপনি গার্জিয়ান দিয়ে করবেন।
ভাই, আমরা কিন্তু বিক্রিত গাড়ি ফেরত লই না ভাই, পরে আবার ফেরত দিতে না তো।
আরে, ফেরত দিব না।
দিতাম না।
ভালো গাড়ি কোনটা? আমার বন্ধুরে দাও। ভালো গাড়ি একটা লাগবে।
আর ওয়ান ফাইভটা দেখ।
এটা কই, আর ফাইভ নাই, বাসন্তী নিলো। হ্যাঁ, ভালো।
হ্যাঁ, গো, লোক কই? এই ভাই।
এই, তোমরা এনে আইছো কি লেগা?
গাড়ি কিনতে আইছি ভাই।
স্কুল ফাঁকি দিয়া কি, কি?
ও ভাই, গাড়ি কিনতাম আইছি, আপনি কি কন না কন মিয়া?
ভাই, বুঝছেন না, গাড়ি কিনতে আইছি তো ভাই। গাড়ি কিনতে আইছি তো ভাই, গাড়ি কিনতে আইছি। এই একটা গাড়ি চালাইতাছি না, আর একটা গাড়ি বর্তমানে চালাইতাছি তো।
এ কে চালায়?
এটা ভাই আমি চালাই।
এটা আমার বন্ধু চালায়, আর আমার লাগি একটা কিনতাম আইছি। ঠিক আছে? টিয়া দিয়ে গাড়ি কিনবো।
ভাই, আমরা তো গাড়ি বেচা যাবে না, গার্জিয়ান নিয়ে।
আরে ভাই, গার্জিয়ান না গাড়ি না।
আরে ভাই, টিয়া দিয়ে গাড়ি নিমু চালামু, গার্জিয়ান দিয়ে কি করমু মিয়া?
ভাই, আমরা তো পুরান গাড়ি বেচি।
এই মিয়া, বালা কথা আপনার ভালা লাগে না?
আমরা তো ভাই পুরান গাড়ি বেচি ভাই, ফেরত মেরত হইব না ভাই।
ফেরত দিতাম না, গাড়ি নিমু চালামু শেষ, ফেরত মেরত কি? টিয়া দিমু, গাড়ি নিমু চালামু।
আমরা বয়স কম, এমনি বেচা যাবে ভাই, ঠিক হইতো না।
আরে ভাই, আমার বন্ধু চালাইতেছে না একটা গাড়ি মিয়া।
চালাইতেছি ভাই,
আপনি আবার রাফ ব্যবহার করেন মিয়া।
কি আছে? আপনার আইডি কার্ড আছে?
আইডি কার্ড লাগতো না, কিছু লাগতো না, আপনি টিয়া দিমু, গাড়ি নিয়ে চালামু। লোক দেন।
একটা লোক লাগবে ভাই, একটা লোক দেন।
কোনটা, কোনটা দেখছেন আপনারা?
এটা।
ভার্সন 3টা দেখলাম।
ভাই, গাড়ি এনো দেখে নেন, পরে কিন্তু ভাই ফেরত মেরত হইব না ভাই।
ঠিক আছে ভাই।
ফেরত দিতাম না, চালামু, নিয়ে গাড়ি চালামু।
লাগবে না ভাই।
নিয়ে চালাইবেন তো?
এই, তাও এই এটা কি মনে হয়?
হ্যাঁ, ভালো হয় বন্ধু, ওটা ব্লু কালার আছে, এটা ভালো হবে।
নাম্বার আছে নি এটা?
হ্যাঁ, নাম্বার আছে।
বার করো এটা। আরে তা চালামু কি মিয়া, মেমো করে টিয়া দিয়ে দেন না করে।
হ্যাঁ, একটা বান্ডিল লাগে।
হ্যাঁ।
এটা ওরা সবাই কাছে,
ওকে, ওকে। ভাই, এখন গাড়ি যে দেখলেন ভাই, যা বুঝলেন, বুঝলেন তো, চালায় চলায়, কিন্তু আমার বয়স কম দেখে ভাই আমার ভালো লাগতেছে না ভাই বেচতে। গার্জিয়ান লইলে ভালো হইতো ভাই। তারপর এখন কত হইলো ভাই, আপনারা তো জোর কাটাইতেছেন। এখন ভাই বিক্রিত পণ্য কিন্তু আমাকে ফেরত হয় না। তাই যা আছে দেখে নেন, বুঝে নেন, পরে তো আর কইতারতেন না ভাই এটা সেটা ভাই, বা পুরান গাড়ি ভাই ফেরত নেন, এটা এগুলো কিন্তু সম্ভব না।
এই মিয়া, আপনি কি আমার সময় ভাবছেন মিয়া, গাড়ি দেয়া কিনতে পারছি, টিয়া লাগলে আপনি টিয়া দিবেন, হ্যাঁ, আপনি টিয়া। গাড়ি মেমো করেন মিয়া। এটা তো পুরান গাড়ি শোরুম, এটা কি আমি বুঝি না? এটা তো ফেরত দিতে না, আমি তো বুঝতেছি ওই ভাই।
এই নেন, আমরা গাড়ি কাগজ মেমো করে দিচ্ছি, সব এনো আছে। কিন্তু আমার একটাই কথা, বিক্রিত কোনো গাড়ি আমরা ফেরত নেই না, আর গাড়ি সাবধানে চালান, রাস্তাঘাট ভালো না।
এ আমি আপনার কি এতটা বুঝা লাগবো মিয়া? দিয়া দিছি কি কাগজ পাইছি ওরা জায়গা।
ওকে।
এই, আমার এই বাচ্চাটা এমনি মাসুম বাচ্চা, নিষ্পাপ এই মাসুম বাচ্চার এই ফোনটা দিছে কেডায়? হ্যাঁ, কার এত সাহস হইছে এই ফোনটা রাতে বেচছে কেডায়? আমার এই মাসুম বাচ্চা করতে এই ফোনটা বেচছে কেডায়? এত কষ্ট করে আমার স্বামী থাকে বিদেশে। এই বলো, আইফোনটা বার কর, দে আইফোনটা। এই যে আইফোনটা, আরে ফিটের খাওয়াই দেখি আমি কত কষ্ট করে আমার স্বামী থাকে বিদেশে লইছি, যে কইছি অনে আরে আইফোন দিবি না আমি কক্সবাজার থেকে আইফোন লবো, পরে দিছে। আর আমনের মতো লোকে আমার পোলারে বোম বাং বুঝাইয়া, বোম বাং বুঝাইয়া এই যে দিয়ে দিলেন। আমার পোলায় আমি এই যে এই ফোনটা আমার পোলায় কেমনে চালাইবো? পোলা তো ভাইয়া বুঝাইয়া বুঝাইয়া দিয়ে দিলেন। হ্যাঁ, এটার উত্তর দেন অনেক।
বন্ধু, আমি ভিটার খাইছি, তুই একটু খা, ভালোই।
তারা দুইজনে মিললে এক লগে দুধও খায়। খা বাবা, খা। এই যে এটা আমার পোলা, এটা হলো কি আমার পোলার বন্ধু, তবে প্রয়োজন পড়লে দুধ খাওয়া লাগলে দুজনে মিলে ছিলে খায়।
আমরা গাড়ি আমরা জোর করে দিই না, আমরা ফুলাতে। এই গাড়িটা এরা পিস্তল মিস্তল লইয়া
আমার এই নিষ্পাপ দুধের বাচ্চা পোলা ভাই নে, আমরা পিস্তল দেখাইছে, এটা কইলে বিশ্বাস করবো? অনে আপনি এই গাড়ি রেখে টিয়া দিবেন, আমি অন্য ব্যবস্থা করবো। কোন, কোন আপনি? আমি কি অন্য ব্যবস্থা করবো এদের মধ্যে? আপনি আমার মাথা সাথা নষ্ট করে লাইতেছেন।
না, না, বলেন একটু, বল, বল।
আমার টিয়া দেন।
আচ্ছা, বল, বল,
টিয়া দেন খালি ওখানে, নয়তো আমি একেবারে দেখে দিব। আমার স্বামী তো বিদেশে, আমার স্বামী লাগতো না, আমি এবার ভেঙে দিব।
এই গাড়িটা কয় টাকা দিয়ে কিনছিল? 1,70,000 দিয়ে। 1,70,000 টাকা দিয়ে নিছিল না? আচ্ছা, দেখেন, আমাদের তো এটা ব্যবসা, এনে 40 জন লোক কাজ করে, এটা তো আমাদের রিজিকের এ নিয়ে হয় যে এই লোকটার আর ওই মনের আমার সহ, তো আমরা করতেই লাভ দিয়ে আমার এই ব্যবসা প্রতিষ্ঠান চলে। এনে অনেক লোক খাটে, অনেক লোকের কর্মব্যবস্থান এনে তো গাড়ি কিনে নিয়ে গেছে 1,70,000 দিয়া। এখন এটা কয় টাকা কমে দিবেন সেটা বলে।
আমার কি নরম পাইছেন? আমার স্বামী বিদেশ, তাই দেখে কি আমার নরম পাইছেন? আমি এই বাচ্চাটারে লইয়া চলি, আমার নরম পাইবেন না। 1,70,000 টাকা গাড়ি কিনছে, এনতেন ওষুধ নিতে কুড়িল গেছে, 380 টাকার তেল বইরা, এই তেলের টিয়ার কথা কেডাই কইব? গেছে আর আইছে, আমার ভাড়া লাগছে। টোটালি 1,71,000 টাকা দিতে হইব অক্ষণে। ইয়ার এক টিয়া কম হইলে আমি অন্য ব্যবস্থা লইয়া দিব অক্ষণে। পুরা আমারে, আমি তো নরম পাইবেন না, আমার এক পুরো নরম, আমার স্বামী বিদেশ, তাতে অসুবিধা নাই, আমি এই মাসুম বাচ্চাটা লইয়া রাস্তাঘাটে চলে বিরা খাই, আমারে নরম ভাববেন না। 1,71,000 টাকা এখন দিয়ে দিতে হইব, সাফ টু সাফ।
ভাই, তাই পাগল মহিলার লগে কাপ করে লাভ নাই, যা হইছে হইছে, সব দিয়ে দিন।
এটাই করা লাগবে কও। না করছিলাম কেনার সময় নিত,
ভাই, উন্নয়ন কে উন্নয়ন ভাই।
না করছিলাম কেনার সময় নিত, তুই তো বলা হয় নাই। আইয়া নিয়া বলছে গাড়িটা আবার এই যে ইন্ডিকেটার মিন্ডিকেটার কিছু ভেঙে লাগছে। আমি দেখছি কিন্তু শরম কইতে না কইতে কইতে ভাঙ্গ হয়ে যাচ্ছিল। আচ্ছা দিয়ে দিই, আছে কপালে তোরা। এই নেন আপনাকে 1,70,000 টাকা।
1,70,000 টাকা মানে আপনি এক কথা কি বারবার করা লাগবো? অনেক 1,000 টাকা দিবেন কি দিতেন না এটা কোন? কি করবেন চালু করেন, মাথা কিন্তু খুব গরম।
নেন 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 ভাই, যান ভাই, ভাই মাফ চাই ভাই।
বাবারা আয়ো, পিঠার খাওয়া শেষ বাবা, আয়ো আয়ো বাবা আয়ো আয়ো। বাচ্চা গেলেন। আর কোন সময় যদি আমার পোলার আয়ে কোন উল্টা পাল্টা কন যে সঙ্গে দেখা আইফোনটা ল। আসো বাবা।
এমন অনেক ঘটনা হয় প্রতিনিয়ত। কি হয় আসে যে আমরা নিজেরাই বুঝি, পাকনামি করে বাচ্চা বাচ্চা পোলা পাই না এসে গাড়ি কিনে নিয়ে যায়। প্রতি মাসে দু একটা ঘটনা এমন হয় কি পরের দিনকার 2 দিন পরে, 5 দিন পরে, 10 দিন পরে গার্জেনে এক হয়, ওই মেয়ে এমন বাচ্চার থেকে গাড়ি বেচছেন। আর যখন না বেচছি তখন কি করে, ওই মেয়ে কোথায় গাড়ি বেচছেন না, না আমরা না বেচলে আরেকজন বেচবো, আরেকজন না বেচলে আরেকজন বেচবো। তো বলবো আপনার গার্জেনরা অ্যালার্ট হন, অন্যের ওপর দোষ না দিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।